আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে একটা আল্লাহর সেপাতি নাম নিয়ে হাজির হলাম। আল্লাহর 99টা নামের থেকে একটা নাম নিয়ে হাজির হলাম। এই নামটা যে এত বড় পাওয়ারফুল, আপনারা এই নামের যদি আমল করি থাকেন, আপনারা যে কোনো আশা করি যদি থাকেন, যে কোনো মকসেদ হাসিলের জন্য থাকেন, তাহলে আপনারা এই নামটার আমল করেন। আল্লাহ রহম করলে আপনার মকসেদ হাসিল হয়ে যাবে, আপনার আশা পুরা হয়ে যাবে। দেখেন ভাই, সব মানুষে একটা যে কোনো একটা নিয়ত নিয়ে থাকে, যে কোনো আশা নিয়ে থাকে। কিছুমান ভাইয়েরা আছে কাম কাজ করে, কিন্তু কাম কতগুলো হয় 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 না, হয় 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 না, বহুত আশা নিয়ে থাকে। যদি এরকম আশাত পড়ি থাকে কোনো ভাই, তাহলে আপনারা এই আমলটা করেন। এই আমলটা করলে আপনারা উপকার পাবেন। আর কতগুলো বোন আছে দেখেন, পেটে গর্ভ সন্তান আছে, কিন্তু আল্লাহর কাছে কামনা করিয়াছে যে আমাকে যেন আল্লাহ সুসন্তান দেয়, সুখালাস দেয়। তাই আপনারা এই নামের আমল করেন, দেখতে পাবেন আল্লাহ রহম করলে আপনাদের সুখালাস হয়ে যাবে। কতগুলো ভাই বোন আছে যে সন্তানের জন্যে কান্দাকাটি করিয়াছে, আল্লাহ রহম করলে এই আমলটা যদি করেন, তাহলে আল্লাহ রহম করলে আপনার মুখে হাসি ফুটেবে, আপনার ঘরে সন্তান আসি যাবে। বহুত রকমের ভাই কত বলে বেমারে পড়ি আছে, বেমারে ভুগি আছে, বহুত ডাক্তার কবরেজ দেখিয়াছেন, কিন্তু কিছুতে কিছু উপকার পাইবেন একছেন না। আল্লাহ রহম করলে এই আল্লাহর নামের এই আমলটা যদি করেন আপনারা, তাহলে দেখতে পাবেন 100-র ভিতরে 100 ফল পাবেন। আল্লাহ রহম করলে আপনার বেমার আল্লাহ সেবা দান করে দিবে। কতগুলো বোন আছে বিবাহর উপযুক্ত হয়ে আছে, কিন্তু বিবাহ হইতেছে না। আল্লাহ রহম করলে এই আমলটা করবেন, দেখতে পাবেন আল্লাহ রহম করলে আপনার মনের আশা পুরা করে দিবে, ভাল জামাই পেয়ে যাবেন। তাই আপনাদের বহুত রকমের মনের আশা আছে, যে কোনো মানুষ যে কোনো আশা থাকে। কতগুলো বোন এমন ঘরত পড়ি আছে, স্বামীর জলান পলান করিয়াছে, কিন্তু স্বামীর দিয়ে শান্তি না হয়, স্বামী পরভাবী হয়ে আছে। যদি এরকম হয়ে থাকে বোনেরা, তাহলে আপনারা এই আমলটা করেন, দেখতে পাবেন আপনার স্বামী আপনাকে ভালোবাসবে। তাই বহু ধরনের বহু নিয়ত করি থাকে। তাই আপনারা এই আমলটা শোনো, কিভাবে এই আমলটা করে, আল্লাহর গুণবাচন নাম, এই কোনটা নাম জপলে আপনারা উপকার পাবেন আর আপনার মনের আশা পুরা হয়ে যাবে। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন। নামটা হলো ইয়া মাতিনু। এই ইয়া মাতিনু আপনারা শুধু 101 বার পড়বেন।
আপনারা দিনের মধ্যে শুধু 101 বার পড়বেন। এই ইয়া মাতিনু পাঠ করার আগে আপনারা 11 বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদ শরীফ পাঠ করলে কি হয়, আল্লাহর রহমত আসে, ওই আমলটার ভিতরে আল্লাহর রহমত আসে, আপনার মনের আশা পুরা করে দিবে। তাই আপনারা দরুদ শরীফ ফার্স্টে 11 বার পাঠ করবেন, তারপরে ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার আপনারা 3 বার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 3 বার পাঠ করবেন। 3 বার পাঠ করিয়ে আপনারা ইয়া মাতিনু ইয়া মাতিনু ইয়া মাতিনু এইভাবে আপনারা 101 বার পাঠ করবেন। এইভাবে আপনারা আমলটা করি যান, দেখতে পাবেন আল্লাহ রহম করলে আপনাদের 41 দিন, 41 দিনের ভিতরে আপনারা ভালো একটা খবর পাবেন, ভালো একটা সুসংবাদ পাবেন। তাই আপনারা এই আমলটা করে থাকেন, আল্লাহ রহম করলে যাই যে নিয়তে থাকেন না কেন, যে আশা করি থাকেন না কেন, আপনার আশা মহান রাব্বুল আলামিন পুরা করে দিবে। তাই যাতে আমাক মহান রাব্বুল আলামিন সগাকে সহি শুদ্ধভাবে এই আমলগুলো করবের জন্যে তৌফিক দান দেয়। আমিন।